আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হামাস নেতা হানিয়া হত্যাকাণ্ডের পুরোদায় ইসরায়েলের, বলেছে ওআইসি। এরপর জানিয়ে দেব হানিয়ার হত্যাকাণ্ড ইরানের সার্বভৌমত্বের নির্লজ্জ লঙ্ঘন, বলেছে সৌদি আরব। এদিকে রাশিয়ায় প্রবেশ করে ইউক্রেন সেনাদের তীব্র লড়াই। এরপর জানিয়ে দিব সিরিয়ায় ট্রাক বোমা হামলায় নিহত 10, আহত 13। আরও জানিয়ে দিব হঠাৎ সুরবদল, ক্ষমা চাইতেও রাজি ইমরান খান। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ায় ইউক্রেনের আন্তঃসীমান্ত হামলা, জরুরি অবস্থা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হামাস নেতা হানিয়া হত্যাকাণ্ডের পুরোদায় ইসরায়েলের, বলেছেন ওআইসি। ইরানের রাজধানী তেহরানে গত সপ্তাহে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইসলামিক সহযোগিতা সংস্থা। গতকাল বুধবার সৌদি আরবে 57 দেশের এ সংস্থার এক বিশেষ বৈঠক হয়। বৈঠকের পর এক বিবৃতিতে বলা হয়, ওআইসি এ জঘন্য হামলার জন্য অবৈধ দখলদার ইসরায়েলকে সম্পূর্ণরূপে দায়ী করেছে। সংস্থাটি ওই হামলাকে ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন বলেও আখ্যায়িত করেছে। ওআইসির সভাপতি দেশ গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী মামাদৌ তানগারা বলেন, হানিয়ার জঘন্য হত্যা এবং চলমান গাজা যুদ্ধের কারণে আঞ্চলিক সংঘাত শুরু হয়ে যেতে পারে। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরানের মাটিতে একজন রাজনৈতিক নেতাকে হত্যা আগ্রাসন এবং সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার লঙ্ঘন। এটি এমন এক কাজ যা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। হানিয়ার হত্যাকাণ্ড ইরানের সার্বভৌমত্বের নির্লজ্জ লঙ্ঘন বলেছে সৌদি আরব। তেহরানে ফিলিস্তিনির প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করা ছিল ইরানের সার্বভৌমত্বের নির্লজ্জ লঙ্ঘন। ইসলামিক সহযোগিতা সংস্থার বিশেষ সম্মেলনে বুধবার এই মন্তব্য করেছেন সৌদি উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল খুরাইজি। 31শে জুলাই ইরানি রাজধানীতে ইসমাইল হানিয়াকে হত্যা করার পর এই প্রথম প্রকাশ্যে এ ধরনের মন্তব্য করল সৌদি আরব। সৌদি আরবে অনুষ্ঠিত ওই সম্মেলনে ওয়ালিদ আরও বলেন, সৌদি আরব রাষ্ট্রের সার্বভৌমত্বের যে কোনো লঙ্ঘন কিংবা যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিরোধী। এর আগে ওআইসির সভাপতি গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী মামাদু তানগারা ওই হামলাকে জঘন্য হিসেবে অভিহিত করে বলেন, এর ফলে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাতের ঝুঁকি রয়েছে। ওআইসির ওই সম্মেলনের পর এক বিবৃতিতে সংস্থাটি অবৈধ দখলদার ইসরায়েল হানিয়াকে হত্যার জন্য পুরোপুরি দায়ী করা হয়। এতে আরও বলা হয়, ওই হামলা চালিয়ে ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব গুরুতরভাবে লঙ্ঘন করেছে। সম্মেলনে ইরানের সিনিয়র এক কর্মকর্তা তার দেশের ইসরায়েলকে প্রতিরোধ করার ওপর গুরুত্বারোপ করেন। রাশিয়ায় প্রবেশ করে ইউক্রেন সেনাদের তীব্র লড়াই। রাশিয়ার দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী অঞ্চলে তীব্র লড়াই হয়েছে। এ ঘটনা ইউক্রেন যুদ্ধ শুরুর পর ভ্লাদিমির পুতিনের দেশ সবচেয়ে ভয়াবহ হামলার এটি। জানা গেছে, বুধবার ৭ আগস্ট আকস্মিকভাবে বিপুল ইউক্রেনের সেনা রাশিয়ায় ঢুকে পড়ে। তাদের সঙ্গে রয়েছে কিয়েভপন্থী যোদ্ধাদের একটি দলও। তবে রুশ সেনারা তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে, চলে ভয়ঙ্কর যুদ্ধ। যে অঞ্চলটিতে এ লড়াই হয়েছে তা কুরস্ক নামে পরিচিত। এর আগেও অঞ্চলটিতে ইউক্রেনের সেনারা অনুপ্রবেশ করে রুশ ঘাঁটিতে আক্রমণ করেছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রয়টার্স জানায়, অঞ্চলটি প্রাকৃতিক গ্যাস ট্রান্সমিশন হাব। এটি রক্ষা করা রাশিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ অঞ্চলে ইউক্রেনীয় সফল হলে রাশিয়ার গ্যাস সরবরাহ ব্যবস্থা হুমকির মুখে পড়বে। শত্রুপক্ষ বিষয়টি জেনেই পরিকল্পিত হামলা করেছে, তবে রাশিয়ার বাহিনী এ হামলা ঠেকিয়ে দিয়েছে। সিরিয়ায় ট্রাক বোমা হামলায় নিহত ১০, আহত ১৩। সিরিয়ার উত্তরাঞ্চলীয় বিদ্রোহী নিয়ন্ত্রিত শহর আজাজে একটি ট্রাক বোমা বিস্ফোরণে ১০ জন নিহত ও ১৩ জন আহত হয়েছে। বুধবার ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, নিহতদের মধ্যে কমপক্ষে ৪ জন তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মির সদস্য। এদিকে অন্যান্য প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের পর কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের বিস্ফোরণস্থলে শেল নিক্ষেপ করেছে। সিরিয়ার উত্তরাঞ্চলে এসডিএফ ও তুর্কি সমর্থিত বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে একে অপরের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। এখন পর্যন্ত কেউ এ হামলার দায় স্বীকার করেনি। সিরিয়ার আলেপ্পো প্রদেশে অবস্থিত আজাজ শহরটি সিরীয় সরকার বিরোধী বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। হঠাৎ সুরবদল, ক্ষমা চাইতেও রাজি ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খান ৯ মের দাঙ্গার জন্য শর্ত সাপেক্ষে ক্ষমা চাইতে রাজি হয়েছেন। গতকাল বুধবার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের ভেতরে একটি অস্থায়ী আদালত কক্ষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। সেনাবাহিনীর বিষয়েও এবার সুর নরম করেছে ইমরান। ইমরান খান জানান, দুর্নীতি মামলায় গত বছর ইসলামাবাদ হাইকোর্ট থেকে তাকে গ্রেফতার করার পর দেশজুড়ে ছড়িয়ে পড়া দাঙ্গায় যদি পিটিআই নেতাকর্মীরা জড়িত থাকে তাহলে তিনি ক্ষমা চাইবেন। তবে আগের মতো এবারও তার দলের নেতাকর্মীরা এই দাঙ্গায় জড়িত নয় বলে দাবি করেছেন তিনি। ইমরানের দাবি, এই দাঙ্গা পূর্ব পরিকল্পিত ছিল, বিরোধী দলের ওপর দমনপীড়ন করতে এমনটা করা হয়েছে। তিনি বলেন, ৯ মের ঘটনায় তারা জড়িত থাকলে আমি তাদের বরখাস্ত করব, আমি নিজেই পিটিআই সদস্যদের শাস্তি দেব। ইমরান খানকে গ্রেফতারের পর গত বছরের ৯ মে পাকিস্তানে ভয়াবহ দাঙ্গা শুরু হয়। তখন দেশের বিভিন্ন স্থানে সামরিক স্থাপনা সহ সরকারি স্থাপনায় হামলা হয়। এরপরই এই দাঙ্গায় জড়িতদের সামরিক আইনে বিচারের আওতায় আনতে শুরু করেন দেশটির সামরিক ও বেসামরিক প্রশাসন। রাশিয়ায় ইউক্রেনের আন্তঃসীমান্ত হামলা, জরুরি অবস্থা জারি। রাশিয়ার কুরস্ক অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইউক্রেনের বিরল আন্তঃসীমান্ত হামলার মুখে স্থানীয় সময় বুধবার এই ঘোষণা দেওয়া হয়। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। ভারপ্রাপ্ত আঞ্চলিক গভর্নর অ্যালেক্সি স্মিরনভ বলেছেন, অঞ্চলটিতে শত্রুবাহিনী আসন্ন পরিণতি দূর করার জন্য এই পদক্ষেপ নেওয়া প্রয়োজনীয় ছিল। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, হামলা শুরু হওয়ার পর থেকে অন্তত ৫ বেসামরিক নাগরিক নিহত এবং আরও ৩১ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৬ জন শিশু। এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ইউক্রেন। এই আক্রমণের গভীরতা অস্পষ্ট রয়ে গেছে। রাশিয়ায় ইউক্রেনের আন্তঃসীমান্ত আক্রমণের কারণ। মস্কো জানিয়েছে, মঙ্গলবার সকালে ১,০০০ ইউক্রেনীয় সেনা, ১১টি ট্যাঙ্ক এবং ২০টিরও বেশি সাঁজোয়া যুদ্ধযান সুরজা শহরের কাছ দিয়ে রাশিয়ায় প্রবেশ করেছিল। মঙ্গলবার বেশ কয়েকটি গ্রামে লড়াই হওয়ার কথা জানা গেছে। বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া বাইরে চলাচল না করার আহ্বান জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। একই সঙ্গে সেখানে সব ধরনের জনসমাবেশও বাতিল করা হয়েছে।